আমার লিগে সবচেয়ে স্পেশাল গিফট।
এটা তোমার লাগে সব থেকে স্পেশাল গিফট।
হ্যাঁ।
Hey guys, good evening. তো এখন আমরা যাচ্ছি একটু ঘুরতে। তো কই যাই কি করি তোমাদের সাথে শেয়ার করব। সাথে আছে দিদিভাই মনার। তো চলো কোথায় যাই তোমাদের সাথে পুরাটা শেয়ার করবো, তো দেখতে থাকো।
তো ওই যে দেখতে পাচ্ছ নন আর বাবু সবার আগে যাচ্ছে, কারণ ওরা অনেক হ্যাপি, কেননা ঘুরতে পাবে তাই। তো ওই যে নদীটা দেখতে পাচ্ছ, নদীটা অনেক ছোট্ট, যখন জল থাকে প্রচুর জল থাকে এখানে, আর অনেকটা ভালো লাগে। আর পাথর থাকার জন্য জলগুলো অনেক পরিষ্কার হয়। আর আমরা মেইন রোডে যাচ্ছি না, ভিতরে ভিতরে যেটা রাস্তা আছে ওই রাস্তাতে যাচ্ছি। আর এই জায়গাটা অনেকটাই আপ, আমরা মোবাইলে এত দেখা যাচ্ছে না, বাট আমরা যখন হাঁটছিলাম ফিল হচ্ছিল অনেকটাই আপ। তো যাই হোক, দেখতে থাকো, আমরা এসে পড়েছি। আর কোথায় আসলাম তোমাদেরকে বলা হয় নাই, Bhalukpong Railway Station এ এসেছি আমরা ঘুরতে। তো দিদি ঘরে থেকে আধা ঘন্টার মতো লেগে যায় এখানে আসতে। তো ওই যে জায়গাটা দেখতে পাচ্ছ, জুম করে আমি দেখাচ্ছিলাম তোমাদেরকে, ওই জায়গা এটাই লাস্ট স্টেশন, Bhalukpong Railway Station এর লাস্ট স্টেশন এটাই। তো ওইদিকে আর ট্রেন যাওয়া যায় না। তো দেখো এই জায়গাটা কি ভালো লাগছে না, আমার তো অনেক ভালো লাগছিল। ফিল যখন ফিল করছিলাম ওইখানের হাওয়া যেটা দিচ্ছিল অনেকটাই ভালো লাগছিল। আর এরম মনে হচ্ছিল যে অনেক টাইম এখানেই থেকে যাই। তো দেখতে থাকো তোমরা, আর ভিডিওটা কেরম লাগছে অবশ্যই জানিও কমেন্টে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা সবার আগে বাবু চলে গিয়েছে, ওকে তো আর রাখাই যাচ্ছিল না, আমরা নিচেই রয়ে গিয়েছি, ও উঠে গিয়েছে উপরে।
আমরা কোথায় এসেছি? কি কি স্টেশন?
তো বর্দিভাই বাবুর সাথে অনেকটা আগে চলে গিয়েছে, আর এখন আমরাও চলে যাব। কয়েকটা ফটো উঠাতে বললাম ননকে, তো নন ফটো উঠিয়ে দিল, তারপরে এখন আমরা চলে যাব। তো এই যে দেখতে পাচ্ছ আমরা নিচে এসে একটু সময় বসলাম, এখানে বসে অনেকটা ভালো লাগছিল, কিন্তু বাবুর জন্য আর বসতে পারলাম না, ও প্রচুর দুষ্টামি করছিল। তো বর্দিভাই বলছিল তো এখানে এভাবে বসা যাবে না, তো চল ঘরেই চলে যাই, কারণ বাবু অনেকটাই দুষ্টামি করছিল, পড়ছিল, দৌড়াচ্ছিল, ওইদিকে যাচ্ছিল, ওই ওইরকম করছিল। তো তারপরে আমরা ভাবলাম চলেই যাই। তো এই যে দেখতে পাচ্ছ কীরমভাবে দৌড়াচ্ছিল ও, বর্দিভাই বারবার চিল্লাচ্ছিল ওর পিছনে পিছনে, বাট শুনে নাই।
না আমি খাবো না। তো গাইস এখন আমরা স্টেশনের থেকে এসে পড়েছি, এখন চলে যাচ্ছি ঘরে, তারপরে রাতে আবারও ঘুরতে যাবো।
তো ঘরে আসার পর এই যে দেখো দিদিভাই চা করে নিল। তো আমি চা এত ভালোবাসি না, তো একটু খেয়ে নিলাম আমি।
কাঠের।
চীনা মাটির কাপ, চীনা মাটির কাপ এটা।
হ্যাঁ,
চাটা খেয়ে নিলাম। তারপর ননর বার্থডে গিফটগুলি এক এক করে ওপেনিং করা হচ্ছিল। তো এই যে দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা গণেশের ফটো, দেখতে খুবই ভালো লাগছিল। এই যে দেখো গণেশের ফটোটা। তো এভাবে নন এক এক করে গিফটগুলি ওপেনিং করছিল। তো দেখতে থাকো ভিডিওটা।
এটা কি?
এটা bag, school Bag.
School bag.
কালারটা মজা আছে, অতটা ভালো লাগে না, ভালো লাগছে এটা।
হুম,
তো গিফটগুলি ওপেনিং করার পর আমরা আবার ঘুরতে যাই। তো ওই ভিডিওটা দেওয়া হয় না, কারণ ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছিল তাই। তো পার্ট টুতে দেখতে পাবে আমরা মেলাতে ঘুরতে গিয়ে কি কি করলাম। তো গাইস এদিকে ননদ গিফটগুলি ওপেনিং করতে থাকো, ততক্ষণে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যদি আমার ভিডিওগুলি তোমাদের ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অল করে নিও, তখন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নন গিফটগুলি পেয়ে কত খুশি বলো তো। তো ছোটোবেলায় এরমই থাকে, ছোট ছোট জিনিস নিয়ে আমরা অনেকটা হ্যাপি থাকতে পারি। এই খুশি হ্যাপিনেসটা বড় হওয়ার সাথে সাথে কোথায় যেন গায়েব হয়ে যায়, আমরা বুঝতেই পারি না।
কাপ সেট।
কাপ বাটি।
তো বাটি, সরি সরি সরি, ও এটা তো আমারই হয়ে যাইব না?
ও
কি কি আছে?
চলো, এখানে এটা আমার লিগে সবচেয়ে স্পেশাল।
এটা তোমার লাগে সব থেকে স্পেশাল গিফট।
হ্যাঁ, এটা কে দিছে?
এটা কি?
তুমি।
হ্যাঁ, কে দিছে এটা?
তুমি।
আমি কে?
তুমি কে? আমার মাসি তুমি।
<laughs> ভালো লাগছে?
আর এটা সবচেয়ে ছোট, এরপরে এটা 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 এটা।